খাবার টেবিলে চলে গেলাম।
তো আপনারা দেখতে পাচ্ছেন ব্রেন গুফুরে আমার জায়গাটা আগে থেকে রেডি করে রেখেছে। তো দেখতে পাচ্ছেন তাড়াতাড়ি করে আমাদেরকে খাবারও দিয়ে দিয়েছে।
তো ফ্রেন্ডস, প্রথমে নিরামিষ খাবো।
তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন বৌদিমণি খেতে বসে গেছে। তো এখানে শাওন ভাই আছেন, বৌদিমণি আছেন, তারা দুজনে খাবার বসে গেছেন। তো এখানে তারার খাবার দেখিয়া তো আমার আর তো হইতেছে না গাইস, তাড়াতাড়ি করে আমিও বসে পড়লাম খাবাতে। তো গাইস প্রতিদিন তো ডাল খাই, কিন্তু আজকের ডালগুলো অনেক সুন্দর, কি বলবো গাইস। সাইডে দিয়ে অনেক পাঁপড় বড়া, অনেক বিভিন্ন ধরনের নিরামিষ রান্না করেছে, অনেক ভালো লাগছে। তো আপনারা কারা কারা বং মিডিয়া অ্যান্ড এঞ্জেলপিয়ার বিয়েতে আসিছেন আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন।
গাইস
তো গাইস বলতে না বলতে ইলিশ মাছ অ্যান্ড চিকেন চলে এসেছে আমাদের এখানে। তো তাড়াতাড়ি করে এগুলো খেয়ে তারপর তাড়াতাড়ি করে দেখতে পাচ্ছ পায়েস ওরা দিয়েছে, পায়েসগুলো অনেক টেস্ট ছিল, অনেক ভালো লেগেছে পায়েসগুলো। আমার সবচেয়ে থেকে কিন্তু গাছ পায়েসগুলো অনেক ভালো লেগেছে। তো পায়েস খাওয়ার পরে দেখতে পাচ্ছি বৌদিমণি আবো খাইতরা গাছ, শাওন ভাই বৌদিমণি অ্যান্ড সবাই আবো খাচ্ছে গাছ। তো কিন্তু আমার খাবার তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, কারণ আমি তো রিলস বানাতে হবে তাই না।
কারণ
তো এখানে আমি দেখতে পাচ্ছি new new reels and dance সবকিছুই করে নিলাম।
তো
গাইস আমি যেখানে যাই ডান্স না করলে আমি পারি না।
না
আসলে গাইস আজকে আপনাদের সাথে পুরোপুরি প্র্যাঙ্ক করেছি আমি। আজকে আমি জনক কাকুর ছেলের বিয়েতে গিয়েছিলাম। আজকে এই ব্লগে যা কিছু বলেছি উজ্জ্বল দার বিষয়ে, এটা সবকিছু মিথ্যা ছিল। আজকে আমার প্র্যাঙ্ক কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবে।
পেন।
এরকম প্র্যাঙ্ক ভিডিও আর লাগলে আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আমাদের গাড়িটা চলে এসেছে, তো তাড়াতাড়ি করে বাড়িতে চলে যাচ্ছি। ফাইনাল ফ্রেন্ডস আমরা সবাই গেছি বাড়িতে। তো আজকের জন্য টাটা, বাই বাই সবাইকে, গুড নাইট।